প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতেই পেরেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা রীতিমতো ফেঁসে গিয়েছেন। একের পর এক তিনি কর্মকাণ্ড ফেঁসে যাচ্ছেন। স্বরাষ্ট্র উপদেষ্টাকে এবার পদত্যাগ করতে হবে এমনটি পরিস্থিতি হয়েছে, কেননা লালমাটিয়া মোহাম্মদপুরে সকল মহিলারা এবার নেমে পড়েছেন এবং পুষ্পদাহ তিনি করেছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে চরম অপমানিত করেছেন। এবং কি বর্তমানে নারীদের যে অনিশ্চয়তা এবং তারা ঘর থেকে বের হলে ধর্ষণের শিকার হচ্ছে এবং বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হচ্ছে, সেই বিষয়গুলো নিয়েও কিন্তু তারা কথা বলেছেন। দেশ জুড়ে ছিনতাই, হাজারি, ডাকাতি এসব কিছুই বেড়ে চলছে। শেখ হাসিনা পূর্বে যে ট্রাম্প কার্ড ব্যবহার করেছিল bangladesh এ, জঙ্গি নাটক সাজিয়েছিল, আর সেটাই আবার নতুন করে করতে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা কোনো দলের পক্ষে বিপক্ষে কথা বলছি না, আমরা নিরপেক্ষ বিষয়গুলো তুলে ধরবো। অবশ্যই আমাদের সাথেই থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।